গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এই এখন সকালবেলা, সকালবেলা না এখন বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা এগারোটার মতন বাজে। এখন সব আমরা যাচ্ছি হচ্ছে বড়দিদের নতুন বাড়িতে। তো ওইখানে আজকে একটু পুজো দেওয়া হবে গোপালকে। তো বড়দিরা রোববার ওখানে যাবে গিয়ে, তো সেই জন্য যে একটু ঘরটা তো পরিষ্কার হয়েছে, ওখানে একটুখানি গোপালকে নিয়ে পুজো দেওয়া হবে। তার জন্য একটা তুলসী চারাও নিয়ে যাবে। তো ওই বাবা একটা তুলসী গাছ তুলে টবের মধ্যে বসিয়ে দিল। এটাই এখন নিয়ে বড়দিদের বাড়িতে যাওয়া হচ্ছে, ওখানে গিয়ে গোপাল পুজো করা হবে।
ইয়া ন্যাকড়া আছে পুরোনো, পুরোনো ন্যাকড়া পাতলা।
ওই ওটা পেঁচিয়ে দেওয়ার জন্য
না, ওই রিপেয়ার করার সময় লাগবে। ইয়া বাইসাইকেল তো
এর মধ্যেই তো বলে রেখেছিলাম,
এই জলের বোতল ঢুকেছে দিদি?
আমি তো এর মধ্যেই রেখেছিলাম। এটা একদম মিহি, ওটা তো এক যে কালাকাদা সেই কালাকাদা। মাম মাম ওটা কালকের মিষ্টি খাচ্ছে। কলা নিয়ে এসছি আমি তোর, কলা খাবি এখন।
কত গো? একশো
লাগছে। মানিরা এখন থেকে এখানে থাকবে না। ওইগুলো পাখা লাগানোর ইয়ে, অনেক পুরোনো ঘর না, তাই জন্য এত ধরে পাখার হাত তো ওইখানে নেই। ওখান দিয়ে আবার এই যে লোহার ইয়ে টানিয়ে দিয়েছে হ্যাঙ্গার টাইপের, এখানে পাখা ঝুলাবে। হুম, চলে এসেছি যে গোপুসোনাকে আজকে, কালকে ঢুকবে ঘরে, তো আজকে একটু গোপুসোনাকে বসিয়ে পুজো দিয়ে দেবে, তো কালকে সব চলে আসবে। দেবে দেবে, দাঁড়াও, চেষ্টা করা হবে।
কিছু আজকে আমরা পুজো হচ্ছে, মেলা যাবে।
আজকে মেলায় যাবে বন্ধুদের সাথে। ওই তো আজকে পুচকু মেলায় গেল না, ওকে জিজ্ঞেস করো যে পুষু প্রদর্শনী সাতাশ তারিখে।
সাতাশ তারিখ থেকে, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশে শেষ।
ও চাদর পেতে এখানে, এখানে ভালো রোদ্দুর আছে, পুরো ওঠা দোয়ারের পরে। এখানে বসেছি স্নান টান করে তারপরে দেবে, এখানেই স্নান করে নেবে। গোপুসোনাকে নিয়ে এসছে, এই গোপুসোনা এখানে বসে রয়েছে, স্নান করে এখানে দেবে।
তোমার ঘুরতে হবে, ও আগে দেখে আসুক কি আছে। সব গেছোগুলো এসছে রে,
দিদি তুমি ধরো, এবার আমি উঠবো।
তার আগে দেখি আগে না তো। ও
তোল এটা তোল তো।
আমার ভয় লাগতেছে।
দেখি এগুলো কিন্তু নড়ছে কিন্তু।
কি আছে এখানে? কি আছে? কিচ্ছু নেই। চল একদিকে ধরো, নেমে চলে।
দাঁড়া না, গেছে তো। আমি উঠেছি, মানে উঠেছে।
গোপালকে আমিতিটা দিয়ে দিও, বুঝছো তো? তারপর মনা খাবে এখানে একবারে। হ্যাঁ হুম বেকা তো। হ্যাঁ পুরো ঘরে দেখিয়ে দাও,
কি মোমবাতি কিনতে হতো বল না।
এখানে দিয়ে দাও। দেখেছো দেখেছো ঠাকুর ওখানে দেখো, পুরো ঘরে এদিক চারিদিকটা দেখিয়ে দাও, দেখিয়ে দিয়ে তারপর দাও।
ওই কোন জায়গায় দিতে?
এই যে ঘরের এদিকে।
খারাপ ডাকলা, এই যে এইগুলো, ওই ধারগুলো, ওই ওইখানটায়।
আর এই যে এখানে বাবাও এসছে, বাবা এসে আসলে এটা অনেক পুরোনো দিনের বাড়ি তো, তো তারপরে কেউ থাকতো না, তো ভাড়ায় দেওয়া হয় শুধু। তো অনেক জায়গায় ফুটো আছে, তারপর ফেটে ফেটে গেছে। তো বাবা ওই সিমেন্ট নিয়ে এসে ওইগুলো একটুখানি ভরাট করবে বলে, তার জন্য। আর গোপালকে তো দেওয়া হয়ে গেছে, বাবা এইগুলো ভরাট করে দেয়, তারপরে আমরা বাড়ি চলে যাব।
বাবা, এটা কোনো সাপ টাপ বেরোতে পারে কিছু আমার মনে হয়।
হুম হুম
এটা পুরো সিমেন্ট ঢুকিয়ে দাও না নাকি?
আগে ইট ঠিট ভাঙা ছাড়া ঢুকিয়ে দিলে হতো না বাবা?
হ্যাঁ, ইট ইট আছে ভাঙা, ঠোয়া ঠোয়া।
দেখো না
আমিও অল্প।
তুই বেশি করে খা যাতে পিৎজা খেতে না পারিস, বাকিটা আমাদের জন্য রেখে দিস. এই দরজা দে মা, দরজা দে মানা, ঘেরলা বার করে নিচে। মাম্মা এখানে বসো, এই নিচে কার্পেট পাতা আছে, এখানে বসো। এখানে চা গরম ছাকা লেগে যাবে।
রিঙ্কু কই গেলি? দিদি নেই। ছজন কে কে আছে এখানে? মা খাবে তো যা।
লবঙ্গ
এই যে এখন সন্ধ্যাবেলা চা খাওয়া হচ্ছে।
ওই তো
বাড়ি করে চলে গেল।
Yummy pizza, yummy pizza, yummy pizza.
দেখো কতগুলো পয়সা নষ্ট গুলো, তিনখানা
Yummy pizza, yummy pizza, yummy pizza. Yummy pizza, yummy pizza.
দেখ।
কি দরকার ছিল এগুলা?
নে নে, তা দেখে নে।
তাহলে গোটা এক টাকা।
বলো সঙ্গে বলিস না, এত দেরি করলেন কেন? তোর আমি খাইনি তো।
ওই যে তুমি খাচ্ছ, খেয়ে না।
দিদি তিনটে তিন রকমের দিয়েছে।
পিৎজা পার্টি হচ্ছে এখন।
তিনটে তিন রকমের জানি, কিন্তু হচ্ছে গিয়ে
একটা চিক তিনটে, একটা পনির, একটা চিকেন, দুটো চিকেন একটা পনির।
একটা রেখে দাও।
পিৎজা পার্টি হচ্ছে এখন সব।
খাবো। বাবা
কি? কোথায় আমি দেখ।
সব শোনা কথা।
হুম
যাও সরে যাও, সরে যাও, সরে যাও, খাও।
খাবে না মামি?
নিয়ে নে।
কোথায় পনেরো একটা নে,
এই গুড্ডুর জন্য রাখবে না?
পনেরোই তো খেলাম।
একটা নে,
আর
ভিডিও কর।
ওখানে গিয়েছিল, কালার করিয়েছে।
কালার করে দিয়েছিল তোর চুল।
তাই বোবাতের দিন।
এই
আরে না, এই
হাতে ঢেলে নাও তেল, তেল কম দেবে, মাসাজ করবে বেশি, বুঝছো তো?
ও এই যে এবার গেল যে না,
মাসাজ করার জন্য বসেছে।
শালা বউ মেসেজ করে দেয় গো।
যে নাইকা আসতো খই ভাজে ছেড়ে দে, বুঝলি? এড়িয়ে হোয়াটসঅ্যাপে নাইকা আসতো খই ভাজে ছেড়ে দে।
আরে আয় তাড়াতাড়ি আয়। এ হচ্ছে মাইক,
কোথায় রাখবো এগুলো?
তুমি তো বলেই দিলে
নিচে ফেল, নিচে ফেল। ওহো,
মাথাতে করে নামা এটা।
মোমবাতিটা ধরে দিক, দাঁড়া। হ্যাপি বার্থডে বলো।
মামা হ্যাপি বার্থডে বলো।
আমার সোজা যায় এরকম।
আরে ধরতে দে, ভালো করে কাটিস।
ক্রিসমাসের আগে একসাথে।
হ্যাঁ না না না,
একটু প্রেশার দিয়ে কর। খাই দাও মা, টুজিকে খাই দাও, টুজিকে খাই দাও।
নে নেবে।
আর একটু ইয়ে করে ডিপ করে কাটতিস। তুমি খাই দাও টুজিকে।
ওটা ফয়েলটা ফয়েলটা ছাড়িয়ে নে।
মনে খাই
হ্যাঁ হয়ে গেছে।
এবার তুই যদি খাওয়া দে, মনে খাওয়াই দে।
এটা চাষ শেষ হয়ে গেছে। হুম, ওই বাড়িতে পাঠিয়েছিলাম একটুখানি, কতদিন যায় না, মা দেখে না, দিয়ে এই যে পরীক্ষা ভালো রেজাল্ট হয়েছে, তার জন্য আবার এই যে ক্যাকটাস নিয়ে এসছে দাদুন, তাই তো?
ওই
এই কথা বলে, ওরা একটা ছিল টকিং ডাউন, ক্যাকটাস ছিল না, এটা আবার নিয়ে এসে দিয়েছে
hello friends, hello friends,
পরীক্ষার রেজাল্টের খুশিতে।
হ্যালো গাইস,
আরে এখন এই যে এই আসলো, আমি নিয়ে আসলে খেতে বসেছে।
hello guys, hello guys.
সুন্দর না
এই সময় তোর আরেকটা ছিল না কথা বলা, আরেকটা ছিল না কি জানি? না না, এটা তো আজকে আনছে।
talking Tom. এই চুপ।
এটা কি পাখি না?
ক্যাকটাস গাছ?
ও আবার
তুই কি পাগল হয়ে গেছিস রে একটু? দাদার ফোন রাখ আবার।
ওই দেখি দেখি আমি দেখালি না, দেখি দেখি
কি সুন্দর দেখে।
আরে আমি তো বার করতে দিইনি।
দেখি দেখি। ঢং চাপ চাপ বলছে
চুপ করে এখানে কি
চাপ। ওই
আরে গাছ তো একটা গাছ আনছে তোমার। হ্যাঁ হ্যালো। চুপ।
এই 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 এরকম আর না হয় বাবা, ছোটবেলা।
আজকে রিয়ার বার্থডে ছিল, তো তারই সেলিব্রেশন হলো। ছোট করে একটা কেক নিয়ে এসে কেক কাটা করালাম ওকে। একটু তো সমস্যা চলছিল, তো কিছুই হতো না, তো মানে হবে না হবে না করে তো কেকটা নিয়ে এসে কাটালাম আমরা। আর তারপরে এই যে জামাইবাবু বিরিয়ানি নিয়ে এসেছিলো। সেলিব্রেশন এখন চলছে, খাওয়া দাওয়া হচ্ছে, সব এখন একসাথেই বসে পড়েছি, মানে রাত হয়ে গেছিলো একসাথে বসে পড়েছি।
সবই তো পার্সেল, এই কোনো গল্প নেই এখানে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম।
হ্যাঁ, তুমিও রান্না করে বসে পড়ো।
সবাইকে Good night, tata.